দাদাগু দেখছি ভেবে অনেক দূর এই দুনিয়ার সফল ভালো আসল ভালো নকল ভালো সস্তা ভালো দামিও ভালো তুমিও ভালো আমিও ভালো হেথায় গানের ছন্দ ভালো হেথায় ফুলের গন্ধ ভালো মেঘ আকাশ ভালো ঢেউ জাগানো বাতাস ভালো গ্রীষ্ম ভালো বর্ষা ভালো ময়লা ভালো ফর্ষা ভালো পোলাও ভালো কোরমা ভালো মাছ পটলের দোলমা ভালো কাঁচাও ভালো পাকাও ভালো সোজাও ভালো বাঁকাও ভালো কাশিও ভালো ঢাকও ভালো টিকিও ভালো টাকও ভালো ঠেলার গাড়ি ঠেলতে ভালো লুটি বেলতে ভালো গিটকিড়ি গান শুনতে ভালো ছিমুল তুলো ধুনতে ভালো ঠান্ডা জলে নাইতে ভালো কিন্তু সবার চাইতে ভালো পাওরুটি আর ঝোলাঘুর